আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। শীতের একটা অন্যতম সুস্বাদু সবজি কিন্তু লাউ। লাউ কিন্তু শীত সিজনের লাউটা কিন্তু বেশি স্বাদ হয়। লাউ এখন বর্তমানে অন্যান্য মৌসুমেও কিন্তু লাউ পাওয়া যায়, তবে শীতের লাউটার মতো এতটা সুস্বাদু কিন্তু হয় না। তবে শীতের লাউটা বেশি সুস্বাদু হয় এবং শীতের লাউটা দিয়ে দুধ লাউটা রান্না করা যায়। আর অন্যান্য মৌসুমি যে দুধ লাউ রান্না করলে তেমন একটা ভালো লাগে না, অন্য লাউ দিয়ে রান্না করা তেমন একটা সুস্বাদু হয় না, কারণ শীতেই দুধ লাউটা বেশি টেস্টফুল হয়ে থাকে। আর এছাড়াও লাউ শীতে রান্না করে রাখলে কিন্তু দেখবেন যে লাউটার যে একটা স্বাদ তরকারিটার, এটা কিন্তু অন্য সিজনে মিলে না। তবে লাউয়ের যে জায়গাটা দেখছেন, এটা কিন্তু যে খুব বেশি একটা বড় জায়গাতে লাউগুলো আবাদ করা আসলে তা নয়, কিন্তু তারপরে আল্লাহ তাআলার অশেষ রহমতে এই গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু লাউ ধরছে। আর এখান থেকে অনেকগুলা লাউ খাওয়া হয়েছে। তবে লাউয়ের আমার বেশি ভালো লাগে লাউয়ের থেকে লাউয়ের পাতা, লাউয়ের আগা ডগা আমার খুবই ভালো লাগে। লাউয়ের পাতা ভর্তা কিন্তু আরও ভালো লাগে। অনেকেই আছেন লাউ শাক পছন্দ করেন, ম্যাক্সিমাম লোকেই। তবে আবার অনেক লোক আছে যে এটা কিন্তু লাউ শাকটা পছন্দ করে না। তবে গ্রামের বেশিরভাগ মানুষই কিন্তু লাউ শাকের প্রতি অতটা আগ্রহী না। শহরমুখী লোকগুলা কিন্তু বেশিরভাগ লাউ শাকের প্রতি আগ্রহ। তো লাউগুলার যে জালিগুলা পড়ছে, এই যে দেখতে পাচ্ছেন এক এক করে যে জালিগুলা পড়ছে, প্রত্যেকটা ডগাতে প্রত্যেকটা পাতার গোড়াতে কিন্তু লাউয়ের জালিগুলা পড়ছে। তবে সবগুলা জালি যে বাঁচবে আসলে এমনটা না। তবে হ্যাঁ, মাঠ হইলে মাঠের ক্ষেত্রে একটু আলাদা, কারণ এই জালিগুলা বাঁচানোর জন্য কিন্তু বিভিন্ন ধরনের স্প্রে করা হয়। যে স্প্রেগুলা করলে লাউয়ের জালিগুলা সুন্দরভাবে বেঁচে যায় এবং লাউয়ের গোড়াতে, লাউ গাছের গোড়াতেও কিন্তু বিভিন্ন ধরনের সার প্রয়োগ করা হয়। আর লাউয়ের সরাসরি একটা ওষুধ স্প্রে করলে পরে লাউয়ের জালিগুলা কিন্তু বেশিরভাগ বেঁচে যায়। কিন্তু বাড়ির আঙিনাতে যেগুলা চাষ হয় সেগুলাতে কিন্তু আসলে এইভাবে কিন্তু ওষুধটা প্রয়োগ করা হয় না। তো এই যে লাউ গাছগুলা দেখছেন, এটা কিন্তু আমাদের মাদ্রাসাতে লাগানো। আর এটা যে আমরা লাগিয়েছি আসলে ঠিক তা নয়, লাউ গাছগুলা কিন্তু মাদ্রাসার কর্তৃপক্ষ যারা আছেন এরাই কিন্তু লাগিয়েছেন। তো এখান থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লাউ খেয়েছে এবং এখনও ধরে আছে। তবে সবথেকে বড় কথা কি যে আপনার ওষুধ মুক্ত, মেডিসিন মুক্ত সবজি খেতে হলে কিন্তু বাড়ির আঙিনাতেই আবাদ করতে হয়। আর সেগুলা কিন্তু আপনার অনেকটা কিন্তু ওষুধ ছাড়া কিন্তু আবাদ করা যায়। কিন্তু যখন মাঠ পর্যায়ে কিন্তু লাউ আবাদ করবে, তখন কিন্তু দেখা যাচ্ছে শুধু লাউ নাই, যে কোনো সবজি, তখন কিন্তু বিভিন্ন ধরনের মেডিসিন, সার, ওষুধ দিতে হবে, না হলে তো ফলনটা ভালো আসবে না। তো এখানে কিন্তু যে লাউয়ের জাংলাটা দেওয়া হয়েছে বাঁশের উপর, কিন্তু মাঠে যে লাউয়ের জাংলাগুলো দেওয়া হয় এটা কিন্তু নেটের উপরে বিভিন্নভাবে কিন্তু দেওয়া হয়, কারণ এই জাংলাগুলো বাঁশ দিয়ে দিতে গেলে কিন্তু খুব বেশি খরচ পড়ে যায়। আর যদি নেটগুলা দিয়ে দেয় তাহলে কিন্তু সহজেই দেওয়া যায়, আর বাঁশ দিয়ে দিতে গেলে অনেক বড় বড় খুঁটির প্রয়োজন হয়। তো যাই হোক, লাউ যে একটা শীতকালীন সবজি, লাউয়ের পাতা, আগা, ডোগা, এটা কিন্তু আসলে শীতেই স্বাদ সব থেকে বেশি, আমার কাছে বেশি ভালো লাগে শীতে। অন্য মৌসুমে আমার কাছে এতটা বেশি লাউ পছন্দ হয় না। আর লাউয়ের তরকারি বা লাউয়ের শাক পছন্দ করেন না এমন খুব কম মানুষই আছেন। ম্যাক্সিমাম মানুষই কিন্তু লাউ বা লাউয়ের শাক পছন্দ করে থাকেন। আর এই তরকারিটাতে কিন্তু খুব বেশি একটা গ্যাস বা বিভিন্ন ধরনের যে সমস্যা এগুলা কিন্তু হয় না। অনেকটা উপকারী তরকারি কিন্তু এই লাউ। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর